এক জনপদে দুই বন্ধু বাস করত। একজনের নাম ছিল রফিক, অন্যজনের নাম ছিল শফিক। রফিক ছিল সৎ ও পরিশ্রমী, অন্যদিকে শফিক ছিল হিংসুক ও অলস। রফিক তার পরিশ্রম দিয়ে অনেক উন্নতি করল। তার একটি সুন্দর বাড়ি হল, ভালো রোজগার হল। শফিক রফিকের উন্নতি দেখে হিংসায় জ্বলে উঠল। শফিক ভাবল, রফিকের উন্নতি সে সহ্য করতে পারবে না। সে রফিকের ক্ষতি করার পরিকল্পনা করল। একদিন শফিক রফিকের বাড়িতে গেল এবং তার সাথে খারাপ ব্যবহার করল। রফিক তাকে অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু শফিক তার ভুল বুঝতে রাজি হল না। কিছুদিন পর রফিকের বাড়িতে আগুন লাগল। শফিক মনে মনে খুব খুশি হল এবং ভাবল, রফিকের সব শেষ হয়ে যাবে। কিন্তু রফিকের মনোবল ছিল খুব দৃঢ়। সে আবার নতুন করে সব শুরু করল এবং অল্পদিনের মধ্যেই আবার আগের মতো উন্নতি করল। শফিক আবার হিংসায় জর্জরিত হল। সে এবার রফিকের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করল, কিন্তু রফিক সত্য প্রমাণ করে নিজেকে নির্দোষ প্রমাণ করল। শফিক নিজের হিংসার জালে নিজেই ফেঁসে গেল। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে হিংসা মানুষের জীবনে শুধু ক্ষতিই বয়ে আনে। হিংসুক মানুষ কখনো সুখী হতে পারে না। অন্যের উন্নতিতে খুশি হওয়া উচিত এবং নিজের পরিশ্রম দিয়ে উন্নতি করার চেষ্টা করা উচিত।